যে কথা বুঝাইলাম এতক্ষণ যাবত বুঝছো সবাই? তাহলে নাইট্রোজেন ফিক্সেশন পড়তেছি আমরা, তাই না? নাইট্রোজেন ফিক্সেশন। তো এখানে যেটা আলোচনা করা হয়েছে যে নাইট্রোজেনটা কিভাবে চক্রাকারে ঘুরে, নাইট্রোজেন কিভাবে চক্রাকারে ঘুরে। তোমরা ছোটবেলায় পানির চক্র পড়ছো না? পানি কিভাবে ভূপৃষ্ঠতে আসে, আবার আকাশে মেঘ হয়ে চলে যায়, আবার মেঘ থেকে বৃষ্টি হয়ে পৃথিবীতে আসে, এরকম একটা সার্কেল পড়ছো না? তারপর আরো ছোটবেলায় ব্যাঙের লাইফ সাইকেল পড়ছো না? কিভাবে ব্যাঙ থেকে ব্যাঙ গাছি কিরকম এরকম একটা প্রসেসের মাধ্যমে ব্যাঙে পরিণত হয়, এরকম পড়ছো না? ঠিক তেমনি আজকের পড়া হলো নাইট্রোজেন ফিক্সেশন। নাইট্রোজেন কিভাবে আমাদের কি বলে বায়ুমণ্ডল থেকে কিভাবে পৃথিবীতে, ভূপৃষ্ঠে, গাছে, প্রাণীতে চলে আসে সেটার ব্যাপার। তাহলে আমরা শুরুতে যে কথাটা বলছিলাম যে নাইট্রোজেন অক্সিজেনের সাথে যখন বজ্রপাত হয় 3000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি হয়, তখন নাইট্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড তৈরি করে। এই নাইট্রিক অক্সাইড আবার অতিরিক্ত অক্সিজেনের সাথে বিক্রিয়া করে নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করে। নাইট্রোজেন ডাইঅক্সাইড জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড তৈরি করে। এই নাইট্রিক অ্যাসিড মাটির ভিতরে থাকা ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম আয়নের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম নাইট্রেট অথবা ম্যাগনেসিয়াম নাইট্রেট লবণ তৈরি করে। এই লবণ উদ্ভিদ শিকড়ের সাহায্যে উদ্ভিদের মধ্যে গ্রহণ করে।
উদ্ভিদ
ফলে এই নাইট্রোজেন এখন কোথায় গেল?
উদ্ভিদ
উদ্ভিদের মধ্যে চলে গেল। এখন উদ্ভিদের মধ্যে চলে গেল, উদ্ভিদ কি করে? এগুলা শিকড়ের সাহায্যে তো মাটি থেকে গ্রহণ করলো, তারপরে আবার উদ্ভিদের যে পরিবহন প্রক্রিয়া আছে, তোমরা পড়ছো জটিল জটিল টিস্যু, পরিবহন টিস্যু, জটিল ফ্লোয়েম এবং জাইলেম মিলে পরিবহন টিস্যু তৈরি হয়।
হ্যাঁ, ফ্লোয়েম টিস্যু, জাইলেম টিস্যু।
সেই পরিবহন টিস্যুর মাধ্যমে এই লবণগুলা উদ্ভিদের প্রত্যেকটা কোষে, প্রত্যেকটা ফলের ভিতরে, পাতার ভিতরে এই লবণগুলা চলে যায়। ঠিক আছে? তাহলে এখন ফলটা তো তুমি খাইতেছো, তারপরে এখন ফল তুমি যদি পাইরা খাও, তাহলে এখন তোমার ভিতরে কি আইসা পড়লো? নাইট্রোজেন আইসা পড়লো। আবার কি করবা? আবার তুমি ওইটা কি রাইখেই দিবে তোমার শরীরে, নাকি টয়লেট থেরাপি, আবার বাথরুমে যা সাইরে দিবা?
প্রাণীর পচনের ফলে আবার
তো বলে না, তোমরা রেশন প্রক্রিয়া পড়ছো না প্রাণী বিজ্ঞানে? বলে নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ। এই শব্দটা শুনছো? নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ, তার মানে এই নাইট্রোজেন আবার বের হয়ে গেল তোমার ভিতর থেকে। ঠিক আছে? তারপর কি হয়? ওটা কি বাথরুমে সারা জীবন থেকে যায়? ওইখান থেকে আবার গ্যাস হয়। তোমরা জানো বাথরুমের টয়লেট দিয়ে গ্যাস বানায় রান্না করা যায়, এরকম প্রজেক্ট অনেক জায়গায় চালু আছে। কে গোবরেরটা জানো তো? তাহলে গোবরেরটা করলে মানুষেরটা দিয়ে করানো যাবে না, ওইটাও করা যাবে। তাইলে আবার সেই নাইট্রোজেন গ্যাস, সেটা গ্যাস হয়েই বের হয়ে যাবে, আবার বায়ুমণ্ডলে চলে যাবে। এই হচ্ছে নাইট্রোজেনের ফিক্সেশন, নাইট্রোজেনের চক্র। নাইট্রোজেন কিভাবে চক্রাকারে আমাদের একেবারে বায়ুমণ্ডল থেকে পৃথিবী আইসা মানুষ হয়ে আবার উদ্ভিদ প্রাণী হইয়া আবার বায়ুমণ্ডলে চলে যায়। তো এখানে আরো কিছু কিছু কথা বইতে রিডিং বলা আছে, এরকম আরো কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন বলা আছে। তাহলে বইটা একটু পড়তে হবে। মেন টাস্ক তো বুঝলা তোমরা, এবার তোমাদের বই পড়তে হবে, বুঝতে পেরেছো?
7.5 পদ্ধতি।
হুম।